সুবহানাল্লাহ। তাহলে রবের সাথে আমাদের সাক্ষাৎ হবে না হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? হবে। তাহলে রবের সাথে সাক্ষাৎ হলে, সাক্ষাৎ করতে হলে পূর্ব শর্ত যেটা, সেটা হচ্ছে কি? বেশি করে নেক আমল, বেশি করে বেশি বেশি নেক আমল। এই জন্য দুই নাম্বার বিষয় হচ্ছে আমরা এই দশকে আমরা কি করে দেব? নেক আমল বাড়িয়ে দেব। তিন নাম্বার, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা। আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে ক্ষতি হয় এরকম কোনো কাজ আপনি করেন না, ব্যবসার লস হবে এরকম কোনো কাজ আপনি করেন না। কেন? ব্যবসা না হয় শেষ হয়ে যাবে। ঠিক এমনিভাবে বদ আমল করলে নেক আমলগুলো চলে যায়, এটা আপনি বোঝেন না কেন? যেই ব্যক্তির মধ্যে নেক আমল ঢোকে বদগুলো বের হয়ে যায়, আর যেই ব্যক্তির মধ্যে বদ আমল ঢোকে নেকগুলা বের হয়ে যায়। তার মানে ওই ব্যক্তি বদ আমল করতেই থাকে। এই জন্য গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। চার নাম্বার, যাদের সামর্থ্য আছে, অনেকেই ইতিমধ্যে হজে গিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।